গোটা আস্ত লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন করে নিয়েছি। কেটে ধুয়ে রাখা দুধমান কচুর শাক দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু ঢেকে দেবো ঢেকে দেবো। মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে রসা রান্না করব। মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেব। এই মুসুরির ডালগুলো বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আরও ডালগুলো বেটে নেব। ঢাকনা তুলে শাক নেড়ে নেব। এবার খুব ভালো করে ভেজে নেব। এই ডালগুলো বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর একটু রস টানালেই হয়ে যাবে। দুধমান কচু শাক নেড়ে নেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।